সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। তো ভিউয়ার্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং এখানে আঠারোই ডিসেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনের মাধ্যম হচ্ছে অনলাইন, এখানে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো ভিউয়ার্স, নিয়োগ সংক্রান্ত সকল তথ্য আমি আজকে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই আপনারা ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন, কোথাও স্কিপ করবেন না। স্কিপ করলে আপনাদের বুঝতে সমস্যা হতে পারে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটি একটি করে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। তো চলুন আর দেরি না করে মূল বিষয়ে আলোচনা করা যাক। এখানে দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এই নিম্নে উল্লেখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। নিয়োগ বিজ্ঞপ্তির সূত্র এখানে দেওয়া আছে, অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। তারিখ হচ্ছে বারো বারো দু হাজার তেইশ খ্রিস্টাব্দ এর মাধ্যমে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে নিম্নবর্ণিত পদে যে সকল প্রার্থী ইতোপূর্বে আবেদন করেছিলেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট। এখানে আপনাকে বেতন দেওয়া হবে বারো হাজার পাঁচশত টাকা থেকে শুরু করে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে তিনশো আশিটি। সুতরাং দেখতেই পাচ্ছেন বিশাল একটি শূন্য পদে তারা জনবল নিয়োগ দেবে। এখানে বয়স সীমা হচ্ছে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, সিজিপিএ দুই দশমিক আট চার এর মধ্যে থাকতে হবে। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে জিপিএ তিন দশমিক শূন্য থাকতে হবে পাঁচের মধ্যে, অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে দুই দশমিক আট চারের মধ্যে থাকতে হবে। ও লেভেলে ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো দুইটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। এখানে আপনাদের অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো ভিউয়ার্স, এখানে আরও বেশ কিছু তথ্য দেওয়া আছে, আসলে সকল বিষয় আলোচনা করা সম্ভব না, আপনারা অবশ্যই নিজ দায়িত্বে এগুলো দেখে নেবেন। তো এখানে মূল বিষয় হচ্ছে যারা স্নাতক ডিগ্রি পাশ করেছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো দুই নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট। বেতন এখানে দেওয়া হবে আপনাদের বারো হাজার পাঁচশত টাকা থেকে শুরু করে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা একষট্টি। এখানেও কিন্তু বিশাল একটি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, এখানেও স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে। সিজিপিএ দুই দশমিক আট চারের মধ্যে। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে জিপিএ তিন দশমিক পাঁচ থাকতে হবে পাঁচের মধ্যে, অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে দুই দশমিক আট চারের মধ্যে থাকতে হবে। তো ভিউয়ার্স, এখানেও কিন্তু বেশ কিছু তথ্য দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। তিন নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট। এখানে আপনাকে বারো হাজার পাঁচশত টাকা বেতন দেওয়া হবে এবং এখানে আপনাকে তিন নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট। এখানে আপনাকে বেতন দেওয়া হবে বারো হাজার পাঁচশত টাকা থেকে শুরু করে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা পঁয়তাল্লিশটি, সুতরাং এখানেও কিন্তু বড় একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য অনুচ্ছেদ স্নাতক ডিগ্রি থাকতে হবে, সিজিপিএ দুই দশমিক আট থাকতে হবে চারের মধ্যে এবং এসএসসি ও এইচএসসি পরীক্ষার পরীক্ষার ফলের প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ তিন দশমিক থাকতে হবে পাঁচের মধ্যে অথবা ডিপ্লোমা ডিগ্রিদের ডিগ্রিধারীদের ক্ষেত্রে দুই দশমিক আট থাকতে হবে চারের মধ্যে। তো ভিউয়ার্স, এখানেও কিন্তু বেশ কিছু বেশ কিছু তথ্য দেওয়া আছে, এগুলো নিজ দায়িত্বে আপনারা দেখে নেবেন। তো এখানে বাণিজ্য অনুচ্ছেদ, সুতরাং বাণিজ্য বিভাগ থেকে যারা পাশ করেছেন অথবা কমার্শিয়াল কমার্স নিয়ে যারা পড়াশোনা করেছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং আবেদনের সর্বশেষ এবং আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা অবশ্যই আপনাকে স্নাতক ডিগ্রি পাশ থাকতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদন সংক্রান্ত বেশ কিছু তথ্য দেওয়া আছে, আমি আলোচনা করার চেষ্টা করব, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। শর্তাবলী ও অনলাইনে আবেদনপত্র পূরণ করার নিয়মাবলী। সকল পদে বয়স সীমা চার বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত। এখানে এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, এখানে কিন্তু নিয়োগ সংক্রান্ত বেশ কিছু তথ্য দেওয়া আছে, এগুলো আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। তো ভিউয়ার্স, ওয়েবসাইট অ্যাড্রেসটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে অনায়াসে আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের সময়সীমা, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে চার বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে। সুতরাং চারই ডিসেম্বর থেকে আবেদন কার্যক্রম শুরু হবে এবং আবেদন প্রক্রিয়া চলবে। অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ ও সময় আঠারো বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। সুতরাং আঠারোই ডিসেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। বিশেষ করে উল্লেখ্য যে উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফিটি জমা দিবেন, তাছাড়া কিন্তু কোনোভাবে আপনাদের আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো এখানে আরো বেশ কিছু তথ্য দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ আপনাদের যে অর্থ পে করতে হবে সেটি হচ্ছে ক্রমিক নং এক থেকে তিনে বর্ণিত পদসমূহের আবেদন ফি অফেরতযোগ্য। এখানে অফেরতযোগ্য, কোনো প্রকার ফেরত দেওয়া হবে না। তিনশো পঁয়ত্রিশ টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো ভিউয়ার্স, এখানে অবশ্যই আপনারা আবেদনের সঙ্গে সঙ্গে পরীক্ষার ফিটি কিন্তু জমা দিয়ে দেবেন। তো নিচে আরো বেশ কিছু তথ্য দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে ভালোভাবে দেখে নেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।